ছিপ দিয়ে মা আজকে একটা কাতলা মাছ ধরেছিল, আর সেই কাতলা মাছ দিয়ে আমি কিন্তু রেজালা বানিয়েছিলাম, মানে কাতলা মাছের রেজালা। চলো আজকে তোমাদের কাতলা মাছের রেজালার রেসিপিটা শেয়ার করি, অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো প্রথমে আমি একটা ছোট্ট বাটিতে পরিমাণ মতো পোস্ত, 4-5টা কাজু আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মগজদানা। এইটা একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখে মিক্সার গ্রাইন্ডে এটাকে বেটে নিতে হবে। আচ্ছা, আর আমি নিয়েছি কাতলা মাছ, যেটা মা ছিপ দিয়ে ধরেছিল আর কি। তবে কাতলা মাছটা খুবই ছোট ছিল, 3 পিস হয়েছিল, সঙ্গে একটা রুই মাছ ছোট ছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। তো এই মাছগুলো আমি প্রথমে কিন্তু নুন মাখিয়ে নিচ্ছি, আর এই মাছে আমি আজকে হলুদ ব্যবহার করছি না, তবে পুরো রান্নাটাতে তোমরা চাইলে হলুদ কিন্তু ব্যবহার নাও করতে পারো। তো চলো মাছগুলো আমার নুন মাখানো কমপ্লিট। এবার কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব। আর আজকে রান্নার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে এক এক করে কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। তো যাই হোক, এবার মাছটা আমি ভেজে নিচ্ছি এক এক করে। আর এই কাতলা মাছটা খুবই ছোট, 3 পিস মাত্র হয়েছে, মানে একদম ছোট্ট কাতলা মাছ আর কি। তো যাই হোক, এক এক করে মাছগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। কাতলা মাছের কিন্তু বিভিন্ন রকম রেসিপি হয়, তবে কাতলা মাছের যে কোনো রেসিপি কিন্তু আমার খুব খেতে ভালো লাগে, মানে কাতলা মাছটা আমার খুব পছন্দের একটা মাছ। তো আজকের আমি কিন্তু কাতলা মাছগুলোর রেজালা বানাচ্ছি, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আর দেখার অনুরোধটা সকলের কাছে রইল। তো মাছগুলো আমার কিন্তু এক এক করে সব ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি ভেজে মিক্সার গ্রাইন্ডে এটাকে আমি কিন্তু মিহি করে বেটে নেব। তবে পেঁয়াজগুলো আমি বেশি একটা ভাজবো না, একদম অল্প ভাজবো, একদম লাল লাল করেও ভাজবো না, জাস্ট তেলের মধ্যে আমি একটু এপিট ওপিট করে নেড়ে নিচ্ছি। ব্যাস, আমার কিন্তু হয়ে গেছে। এইবারে পেঁয়াজগুলো আমি মিক্সার গ্রাইন্ডে এটাকে কিন্তু ভালোভাবে তুলে নিয়ে ঠান্ডা করে ভালোভাবে বেটে নেব। কড়াতে আরেকটু পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর সঙ্গে দিলাম জিরে, গোটা জিরে। এইবারে এই পেঁয়াজটা বেটে নিয়েছি আমি, যে পেঁয়াজটা ভেজেছিলাম সেই পেঁয়াজটাই আমি বাটা করে দিয়ে দিচ্ছি। খুব ধীরে ধীরে ধৈর্য ধরে কিন্তু এই মশলাটা কষাতে হবে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর রসুন একসঙ্গে বেটেছিলাম, আদা রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ওই যে পোস্ত, মগজদানা আর কাজু বাদাম বাটা, কাজু বাদাম রেখেছিলাম, সেটা কিন্তু বেটে এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো কিন্তু তোমরা এই রান্নাতে তোমরা নাও দিতে পারো, তবে আমি একটুখানি অল্প পরিমাণে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে মোটামুটি একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে কিন্তু কষাবো। আর কিছুটা পরিমাণ টক দই নিয়েছি ছোটো বাটিতে। টক দইটা কাশ্মীরি লঙ্কা গুঁড়োর সাথে ভালোভাবে মেখে নিয়ে এই মশলার মধ্যে আমি কিন্তু অ্যাড করে দিচ্ছি।
আর দিয়ে ভালোভাবে আবারও কিন্তু এটা কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু খুবই লো রাখতে হবে যাতে মশলাটা লেগে না যায়। আর এর মধ্যে আমি কিন্তু একটু ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে চিনি দিয়েছি, তোমরা চিনিটা নাও ব্যবহার করতে পারো। তারপরে মশলাটা কষিয়ে নিয়ে একেবারে জলটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে জলের পরিমাণটা একটুখানি বেশি দেওয়া হয়ে গেছে, মানে মিক্সার গ্রাইন্ডার মিক্সিটা ধুতে গিয়ে একটু বেশি জল পড়ে গেছে। যাই হোক, এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা চেরা আর একটুখানি ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এলে এক এক করে আমি সব মাছগুলো তুলে দেবো। তবে জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক তোমরা ঠিকভাবে জল দেবে। তো ঝোলটা এবার ফুটে এসছে, আমি ওপর থেকে নামানোর আগে একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কাসুরি মেথি যদি থাকে তোমরা অবশ্যই এর মধ্যে দিতে পারো, আমি আর ধনে পাতা দিয়েছি তাই কাসুরি মেথিটা আর ব্যবহার করলাম না। তো চলো এইবার কিন্তু একেবারে গ্যাস বন্ধ করে তোমাদের সাথে শেয়ার করি। তো মাছের এই কাতলা মাছের এই রেজালার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে কালকের আবার কিছু নতুন ব্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আলো পাশ থেকে বললো টাটা। তো চলো দেখা হচ্ছে আবার কিন্তু কালকের নতুন কিছু ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সকলকে টাটা।
টাটা।